ধরে না রেন তো তিন লাগবে
বাইশশো ষাট দিতে ভাই।
ষাটের আছে, ষাটের বেশি আছে।
হ্যাঁ ভাই, আপনি যে দেশের বেছেন আর আপনার স্লিপটা দেন, আমি অপর জিনিস কিনি ভাই, বুঝছেন?
আচ্ছা
বাইশশো ষাটে দেবেন না? আচ্ছা, বীজগুলো একদম ফ্রেশ মাথা।
আঠারোশো জিনিস ভালো ভালো, বুঝছো? দেখছি ভাই, ধরে ধরে ধরেন সব জিনিস ভালো লাগে না, খালি করে কইলাম। ভাই দুদিন তো ভাই দেখছে, তুই পাইছি, আমি পাইছি, তুই পাইছি, আমি পাইছি।
আচ্ছা, বাইশশো ষাট। নিচে আছেন ভাই রবুল পেঁয়াজ রসুনের ব্যবসা, রবুল ইসলাম ভাই, হরিপুর আতাইকুলে, পাবনার।
হ্যাঁ, রবিউল নাম আমার খবর কয় দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেন। হ্যাঁ
বাইশশো ষাট একবারে আপেল কিনলো ভাই।
হ্যাঁ, এক নম্বর পিস।
কোন এলাকার পিস?
এটা হাটগ্রাম, ভাঙ্গুড়া থানা।
আট গ্রাম। আচ্ছা আচ্ছা, আরে পাশে কত বেচলেন? বাইশশো। বড় পেঁয়াজ। বেসনটা কত বলে চাচা?
বেচা গেছে ভাই, বেচা গেছে।
চব্বিশশো বলেছিলেন, পাঠেই নাই। এই দেখুন, এগুলি মোল কাটার ফার্স্ট ক্লাস বেসন, এগুলো চব্বিশশো বলছিল। এগুলি তাহেরপুরি মনে হচ্ছে, তাহেরপুরি পেঁয়াজের বীজ চব্বিশ বাইশ তেইশ এর মধ্যেই বেচা বিক্রি হয়। এবছর এখন এ দেশে বর্তমানে সরকার নাই, বোঝেন নাই, যেবা চলে চলেন তো ঠিকঠাক, পরে যাওয়াই হবে না। তো দর্শক, আমি আজকে তিরিশে সেপ্টেম্বর রয়েছে পাবনার ধানুয়া কাটার হাটে। কতদিন নিলেন ভাই? দুই হাজার। বেসন নাকি দশাম। দর্শক আসসালামু আলাইকুম। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার রয়েছে পাবনার এই দেখুন ধানুয়া কাটার হাটে। এই হাটের মাথার পেঁয়াজ থেকে শুরু করে বেসন বীজ পেঁয়াজ কত যাচ্ছে চলুন জানাই, দেখা এবং কথা বলে। আপনাকে বেসন নিয়ে আছেন, বিক্রি হয় নাই?
না, প্রথম দুই হাজার করলে এখন তো দামে করছে না।
কত বলছিল? প্রথম দুই হাজার বলছিল, এখন দামে বলছে। বেসনগুলো একটু হালকা রঙে দুর্বলতা এসে গেছে, যার কারণে একটু এই আঙ্কেলের কিং এগুলো তো বেসনে, তাই না?
খালি কাছে কালা।
কিছু বলছে পনেরোশো। পনেরোশো। আসলে মূলত ভালো যেগুলি বেসন বাইশ তেইশশো করে কদিন বেচা বিক্রি হয়েছে। আজকে আর একটু নরম মনে হচ্ছে ভাই, প্রচুর আমদানি। বড় পেঁয়াজ কত যাচ্ছে শুনে, বড় পেঁয়াজ কত বেচলেন মুরব্বী?
বাইশশো।
বাইশশো, তেইশশো, সাড়ে বাইশশো, তাই না? আচ্ছা, এই দেখুন একবারে ফ্রেশ মানের পেঁয়াজ। তো আর একটু দেখাই যদি হাটের ভেতরটা দেখাই, প্রচুর ভিড় বাট্টা। মুরব্বী বেচা বিক্রি কখন করবেন? একবারে বইসে আনতে কত কয় বাজান এটা?
এ সাড়ে বাইশশো।
সাড়ে বাইশশো। আচ্ছা আচ্ছা, নায়কের মতো লাগতেছে তো আপনার। গাড়ি তো দূর দিন যাচ্ছে, ফসলের দাম নাই।
আমরা বলছি সাড়ে একুশশো।
সাড়ে একুশশো বড় পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, লেয় না তো পিস।
আচ্ছা, এখন কি করবেন?
ভাই পিস তো কিছুই লেয় না। সময় এখন তো মনে হয় গাছ হচ্ছে আপনার হচ্ছে পাঁচ দশ কেজি।
আচ্ছা, এখন শেষ সময় যেভাবে বেচেন কি কয়?
কিরা কয় কত কয়? কত কেজি? দশ আবার কেন?
ভাই দাম বলে নয় কত?
হ্যাঁ, দাম বলতেছে একুশশো একুশশো পঞ্চাশ।
একুশশো একুশশো পঞ্চাশ টাকা মন বলছে, একচল্লিশ কেজির মাপ। উনি চরম টেনশনের মধ্যে রয়েছে এবং ঘাম ঝরে যাচ্ছে। আচ্ছা, এটি পাবনার ধানুয়া কাটার হাট, তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। দেখুন এটা দেশাল তাহেরপুরে, এটা কত বলছে ভাই?
বাইশশো আশি টাকা।
বাইশশো আশি বলছে। এটা একটু কালার ভালো, দেশাল বাইশশো আশি বলছে। আর বেসনগুলি কত বলে আজ?
বেসন ঠিক না, আঠারোশো করছে, পনেরোশো করছে।
এটা এতদিন তো বাইশ তেইশশো করে ছিল মোটামুটি, আজ আর একটু দুর্বল বাজার।
হ্যাঁ, বাইশ তেইশশো ছিল, পনেরোশো হইব বলতেছে, আবার কেউ কেউ দামই বলতেছে না।
আচ্ছা দেখুন হাটে আমদানি, পেঁয়াজ রসুনের পেঁয়াজ রসুনের আমদানি শেষ হচ্ছে না, দিন যত শেষ হয়ে যাচ্ছে আরো বাড়তেছে।
নিম্নে দশ হাজার মন ফিস উঠেছে আজকে।
আচ্ছা, আসলে চাহিদার চাইতে বেশি যখন ওঠে তখন তার বাজারটা ঠিক থাকে না, বোঝেন না।
মাথা প্রতি বিশ বস্তা।
আচ্ছা দেখুন।